নমস্কার বন্ধুরা, আমি গীতা, গীতার কিচেনে আপনাদেরকে সবাইকে স্বাগত। তো রাধা মাধব আর গোপাল সোনাকে দর্শন করে চলে এলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকে নিয়ে এসেছি শাক। তো এটা হচ্ছে লাল শাক, সবাই চেনেন জানেন। তো নতুন কিছু বলার বা জানার কিছুই নেই, কারণ সবাই শাক খেতে জানে, রান্না করতেও জানে। কিন্তু তারপরেও আমি আমার মতো করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, লাল শাক বেছে নিচ্ছি, তার মধ্যে নিয়েছি বাড়ির তৈরি করা ডালের বড়ি আর সাথে রয়েছে বেগুন। তো দেখুন আমি শাকগুলোকে ধুয়ে সুন্দর করে বেছেও নিয়েছি, আর কিন্তু ছোট ছোট টুকরো করিনি, আমি এক ইঞ্চি সাইজের টুকরো করে কেটে নিয়েছি। আর এদিকে শাক বেগুন সব কিছু ভালো করে ধুয়ে নিয়েছি আর বেগুনগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এদিকে কিছু ডালের বড়ি নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, চলে আসা যাক কিভাবে রেসিপিটা করব। তো এদিকে ওভেনে কড়াই বসিয়েছি, কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি আর খুব অল্প তেল এবং কোনো রকম মশলা ছাড়াই এই রেসিপিটা করব। তো প্রথমে তেলটাকে গরম করে নিয়েছি, তারপরে ডালের বড়িগুলোকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, মানে চারিদিকে গরম পড়েছে আর হচ্ছে বর্ষাও নেমেছে কোথাও কোথাও, আমাদের এদিকে তো খুবই বৃষ্টি পড়ছে অনবরত। তো তারপরও এখন হচ্ছে ভালোভাবে খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু বর্ষার সিজনে পেটের ট্রাবল দেখা যায় এবং ঘরে ঘরে অনেকের জ্বরজারিও হয়। তো অল্প তেল মশলায় কীভাবে ভালো করে রান্না করে খেয়ে দিয়ে সুস্থ থাকা যায় সেই জন্য এই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমি প্রথমে ডালে বড়ি ভেজে নিয়েছি, তারপরে লবণ হলুদ দিয়ে মেখে রাখা বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর বেগুনের মধ্যে যে তেলটা আছে, এখন এই তেলটাকে একটু ঝরিয়ে আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এখন এই বেগুনগুলো তোলার পরে আমি এখানে সামান্য এক চামচের থেকেও কম একটু তেল দিয়ে দিচ্ছি। আর ওই তেলের মধ্যে দিয়ে দিব একটা হচ্ছে শুকনো লঙ্কা, আর দিয়ে দিব পরিমাণ মতো কালো জিরে। তো ফোড়নটাকে একটুখানি নেড়ে চেড়ে নেব। নেওয়ার পরে যে কেটে রাখা শাকগুলো ছিল সেগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, শাকগুলো দেওয়ার পরে কিন্তু একটুখানি ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো শাকগুলোকে দেওয়ার পরে এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর শাকের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কারণ লবণটা একটু বেশি পরিমাণে দেওয়া যাবে না, কারণ শাক কিন্তু অনেকটা কমে যায় রান্না করার পরে। তো আমি আমার আন্দাজ মতো লবণটা এখানে দিচ্ছি, আপনারা আপনাদের আন্দাজ মতো লবণ ব্যবহার করবেন। তো বন্ধুরা, যেহেতু বেগুন ভাজার মধ্যেও লবণ ছিল সেই জন্য একটু সেই আন্দাজেই লবণটা ব্যবহার করছি। তো যাই হোক, লবণটা দেওয়ার পরে আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো শাক কারা কারা খেতে পছন্দ করে, বিশেষ করে লাল শাক, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, শাকটাকে এখন একটুখানি আমি হতে দেব, কারণ এটা হচ্ছে রান্না করতে বেশিক্ষণ সময় না লাগলেও সিদ্ধ করতে তো দিতেই হবে। তো দেখুন শাক থেকে একবারে একটুখানি জল বেরিয়েছে, তবে এই জলে কিন্তু আমার হবে না, আমাকে এখানে একটু জল দিতে হবে, কারণ আমি আজকে শাকটা ভাজা করব না। যেহেতু বেগুন রয়েছে, ডালের বড়ি রয়েছে, সেই জন্য আমি এখানে একটুখানি জল ব্যবহার করব। তো বন্ধুরা, আমি এখানে আড়াইশো গ্রামের মতো জল ব্যবহার করেছি। তো এখন আমি এটাকে একটুখানি ফুটতে দেব। তো শাকগুলো এদিকে সেদ্ধও হয়ে যাবে আর ভালো করে ফুটেও যাবে। তো দেখুন এদিকে শাক কিন্তু অনেকটা মানে হওয়ার দিকে, তার মধ্যে আমি কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর ঝালটা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। আমি বেশ কয়টা লঙ্কা দিয়েছি, কারণ এখনকার দিনের লঙ্কার মধ্যে কোনো ঝাল নেই। তো লঙ্কা দেওয়ার পরে এখন আমি ভেজে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। আর এই বেগুন দেওয়ার পরে শাকটাকে আরও একটুখানি ফুটিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে বাড়িতে আপনারা অবশ্যই লাল শাক রান্না করে খাবেন, দেখবেন খেতে কিন্তু খুব ভালো লাগে। আর বিশেষ করে ডালের বড়ি দিলে আরও ভালো লাগে। তো আমি তো নিরামিষ রান্না করছি, তো আপনারা এইভাবে একবার বাড়িতে ট্রাই করে দেখবেন খেতে কেমন লাগে। আর খেয়ে কমেন্ট করতে একদম ভুলবেন না। আর দিয়ে দিলাম ডালের বড়িগুলোকে। ডালের বড়িগুলো একটুখানি সেদ্ধ হবে, কারণ ডালের বড়িগুলো সেদ্ধ না হলে তো ভালো লাগবে না খেতে। তো দেখুন জলটাও কিন্তু অনেকটা আমার শুকিয়ে গেছে, তবে আমি এটা খুব শুকনো করব না, একটু ভেজা ভেজা আবার একটু মনে করো ঝোল ঝোল টাইপের থাকবে। তো ডালের বড়িগুলো দেওয়ার পরে আমি দু থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিয়েছি। এখন এই ডালের বড়িগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন নামানোর পালা। তো একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখুন আমার শাকের মধ্যে কতটুকু ঝোল রয়েছে, আবার খুব শুকনোও না, আবার অনেকটা ঝোলও না, এইরকমভাবে আমি নামিয়েছি। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যারা নতুন করে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করবেন, যাতে করে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুবই সহজে পৌঁছে যায়। তো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে তো অবশ্যই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।